পল্লী বিদ্যুৎ BREB-তে চাকরি করার স্বপ্ন দেখেন, কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে কি পড়বেন, কোথার থেকে পড়বেন, প্রশ্নের ধরনই বা কেমন হয়—এইসব ভেবে কি দিশেহারা? সাধারণ জব সলিউশন বই পড়ে পল্লী বিদ্যুতের নির্দিষ্ট পদের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া প্রায় অসম্ভব। আপনার সকল দুশ্চিন্তা দূর করতে BookBuy.com নিয়ে এলো প্রস্তুতির কার্যকারী বই, পল্লী বিদ্যুৎ প্রশ্ন ব্যাংক ও সাজেশন, MCQ ও রিটেন। কেন এই একটি বই আপনার প্রস্তুতিকে করবে সম্পূর্ণ? প্রিলি এবং লিখিত পরীক্ষার জন্য আলাদা বই কেনার কোনো ঝামেলা নেই। প্রশ্নের ধরন, মানবণ্টন এবং গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবেন। প্রতিটি পদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন, যা আপনার শেষ মুহূর্তের প্রস্তুতিকে করবে শাণিত। পল্লী বিদ্যুতের সকল পদের জন্য আলাদা আলাদা বই কেনার দিন শেষ। এটি শুধু একটি বই নয়, এটি পল্লী বিদ্যুৎ চাকরি প্রস্তুতির একটি কমপ্লিট প্যাকেজ, যা বিশেষভাবে BREB পরীক্ষার জন্যই তৈরি। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।